এই হচ্ছে সমস্যা।
জল খেতে
বুমটা লাগাও দাদা।
না, নর্মাল।
নর্মাল নর্মাল, তুমি কাউকে বলে দাও না।
দিদি তুমি দাঁড়াও, দিদি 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 তুমি দাঁড়াও, দিদি তুমি দাঁড়াও, দিদি দিদি তুমি দাঁড়াও, দিদি।
প্রসূন বা পূজা যদি থাকে আর কি, না থাকলে
হ্যাঁ না, ঠিক আছে, ঠিক আছে, এটা বাড়ির ব্যাপার।
প্রসূন বা পূজা যদি থাকে একটু ওদের, ওরাও তো ভোটার আমার।
আর এটা হলো তাপসদার বাড়ি। আমি একটা কথা বলতে পারি, আমাদের সব কিছুর হাতে খড়ি হলো অজিতদার বাড়ি।
না, আমি বলি মানুষের সাংসদ ছিলেন,
আজকে দেখা
আমাদের নেতা ছিলেন। শুধু তাই নয়, আমি আমার যে পেশা, সেই পেশা ওনারই হাত ধরে আমার হাইকোর্টে প্রবেশ, এজলাসে প্রবেশ। উনি আমার সিনিয়র ছিলেন। এর সঙ্গেও দেখা হয়ে গেল,
কথা বললেন,
আচ্ছা,
সুব্রত ব্যানার্জি।
শশী পাঁজাকে বললেন ভোট দেওয়ার কথা?
শশীদিকে কি বললেন যে আপনি আপনাকে ভোট দিতে বললেন?
100 আমি আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন 15 লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
কারা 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 কারা
দুজন ছাড়া কারা?
না, এটা বুঝে নাও,
দুজন ছাড়া কারা?
এখানে বলা
এটা বুঝ না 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 বলবো না।
কারা কারা একটু বলুন।
দুজন ছাড়া আমি 15 লক্ষর ওপর যে ভোটার দীর্ঘদিন ধরে যা হয়ে এসেছে, যা হচ্ছে, তাতে কি করে আস্থা রাখবে বিচারকেরা?
এবারে ওখান থেকে এবার দেখবে ধাক্কা খেয়ে যাবে।
সুতরাং তারা এই সিদ্ধান্ত নিতে, এই সিদ্ধান্তে উপনীত হতে বাধ্য হয়েছে। আর থাপ্পড়ের পর থাপ্পড়, থাপ্পড়ের পর থাপ্পড়। এ সরকারের কোনো নির্লজ্জ বেহায়া সরকার, এ সরকারের কোনো লজ্জা নেই, হায়া নেই।
শিক্ষা নিয়ে এত সমস্যা।
পুরো শিক্ষা দপ্তরটা তো জেলে। শিক্ষা নিয়ে এত সমস্যা এই বলতে লাগবে? পুরো শিক্ষা দপ্তরটা জেলে, শিক্ষামন্ত্রী, শিক্ষাবিদেরা, ভাইস চ্যান্সেলর জেলে, রিটায়ার্ড ভাইস চ্যান্সেলর, তারপরে শিক্ষা আধিকারিকরা লজ্জায় মাথা কাটা যায়। সারা বিশ্বে যে শিক্ষা, বাংলার শিক্ষা আদৃত এবং সমাদৃত ছিল, বাংলায় কেউ থাকবে না, কিন্তু বাংলার রাজনৈতিক সচেতন মানুষ থাকবে। তারা লড়াই করেছে নকশালের সঙ্গে, তারা লড়াই করেছে কংগ্রেসি দুষ্কৃতীদের সঙ্গে, তারা লড়াই করেছে 34 বছরের সিপিএমের সঙ্গে, সিপিএমের দুষ্কৃতীদের সঙ্গে। সুতরাং তাদের থেকে বড় মাপের দুষ্কৃতী এই তৃণমূলের দুষ্কৃতী বলে আমি মনে করি না। বাংলার মানুষ বুঝে নেবে তাদেরকে প্রয়োজনে। বলেছি, আগেও বলেছি, পছন্দ না হতে পারে হাইয়ার কোর্টে যাওয়া যেতে পারে, single court, division bench, division bench থেকে সুপ্রিম কোর্ট, কিন্তু কোনো জুডিশিয়ারিকে কটাক্ষ করা যায় না এবং কোনো রায়কে বেআইনি বলা যায় না। অযোগ্য তারা কি করে চাকরি, এবং সেটাও শিক্ষকতা করছে, আর যোগ্যরা ধর্ণা দিচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর গান্ধী মূর্তিতে এবং মাতঙ্গিনী হাজরার মূর্তিতে। আমি অন্তত এটা বলবো যে আদালতের কাছে অনুরোধ থাকবে, বা সরকার বলেছে যে তারা চাকরি পাক, যেন শিক্ষকের চাকরি না পায়, কারণ শিক্ষকরা তো সমাজ গড়ে, শিক্ষকরা তো মানুষ গড়ার কারিগর, এবং সেই মানুষ আগামী দিনে তারা IAS officer, IPS officer, doctor, engineer, professor, শিক্ষক, রাজনৈতিক নেতা, সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক।
হ্যালো হ্যালো, তাড়াতাড়ি লাইভ কানেক্ট করো।
সুতরাং এদের যারা পড়াবে তাদের যেন যোগ্যতা মাপকাঠিতে তারা যেন উত্তীর্ণ হয়। ওদের এই দর্প চূর্ণ হবে। তার কারণ বাংলার মানুষ টাকার পাহাড়, গয়নার পাহাড়, আর হচ্ছে এই চাকরি বিক্রি, হ্যাঁ, এইগুলোকে বোধ হয় বরদাস্ত করবে বলে মনে হয় না।